সেই গল্পকথার কলিকাল চলে, একেবারে শেষ জামানার ভিতরের মানুষের মনুষ্যত্বহীন সময়টা চলে, মানুষের মানবিকতাহীন সময়টা চলে। মানুষ যারা অন্যায় করে তারাই সবচাইতে ভালো সাজে সবার কাছে, আর যারা অন্যায় সহ্য করে শেষ পর্যন্ত দোষ তাদেরই ঘাড়ে রাখে। আর এই যে এত এত অন্যায় করে গলা বাড়িয়ে চড়িয়ে সাধু সেজে ঘুরে বেড়ানো মানুষগুলো, দিন শেষে এরা ঘুমাতে পারে, এদের মুখে হাসি থাকে, এদের কিছুই যায় আসে না, যেন অন্যায় করাটা কত বিশাল গর্বের একটা ব্যাপার। এদের ভিতরে আত্মগ্লানি থাকে না, এদের মধ্যে অনুশোচনা থাকে না, এদের মধ্যে কর্মফলের ভয় থাকে না। শেষ জামানা চলে, আসলেই কলিকাল চলে, মনুষ্যত্বহীন পশুদের দুনিয়াটা এভাবেই চলছে।